আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে একটি জিনিস দেখাবো। আজকে একটি টিভি কিনে আনলো আমার বন্ধু। ওই টিভিটা এখানে আছে,
এই যে
এটা আনবক্সিং করব। আর এই টিভিতে আমরা প্রথমে আমাদের চ্যানেলের ভিডিও ছাড়বো, তারপর আপনাদেরকে দেখাবো টিভির মধ্যে আমাদের ভিডিও কেমন দেখা যায়।
আমি হার মানবো না, আমি চেষ্টা চালিয়ে যাব। আমি
টিভি টিভি বোঝা যাবে
আসসালামু আলাইকুম দর্শক, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে আমি একজন মোবাইল ফটোগ্রাফার।
না।
আপনাদেরকে আজকে নিয়ে এসেছি পীরগাছা রাবার বাগানে। ঘুরে ঘুরে দেখাবো রাবার বাগানের সৌন্দর্য। সবাই আমার সাথে থাকুন, আমি আপনাদের সাথেই আছি।
রাত রাত
টাঙ্গাইলের আরেকটি অন্যতম পর্যটন কেন্দ্র হচ্ছে মধুপুর পীরগাছা রাবার বাগান।
মোবাইল রিমোট ঠিক করলাম,
এই ভিডিওতে থাকছে রাবার বাগানের ইতিহাস, অপূর্ব রাবার বাগানের
মোবাইলের রিমোট ঠিক করলাম।
এটা কার ভিডিও দেখুন?
সৌন্দর্য, রাবার দিয়ে মূলত কি কি করা হয়, রাবারের প্রাথমিক প্রসেসিং কেন্দ্র সহ নানা রকম ইনফরমেশন।
এই ভিডিওটা আমি বানাইছি
তো বন্ধুরা, চলুন শুরু করি। উনিশশো ছিয়াশি সালে রাষ্ট্রীয় উদ্যোগে মধুপুর অঞ্চলে রাবার চাষের জন্য পীরগাছা রাবার বাগান প্রতিষ্ঠা।
মানুষের মধ্যে যেগুলো আছে এগুলো তো বাইরে যেগুলো থাকবো, বাকিগুলো আমাদের এখানে থাকবে, মানে নষ্টগুলা, এই নষ্টগুলো দিয়ে আমাদেরকে চালাইবে আমার বাংলাদেশ, বুঝলেন না?
ইউটিউব থেকে যায়।
দর্শক, বাগানগুলো দেখে আসলাম। ওই বাগানগুলো থেকে প্রথমে রাবার সংগ্রহ করা হয়, সেগুলোকে এই যে।